এটা কেউ না জানলেও মা আয়েশা ভালো জানে। নবী বিদায় নেওয়ার পরে কতকগুলো মেয়ে মানুষ মা আয়েশার কাছে যে বললেন, মা, নবী সম্পর্কে আমরা জানতে চাই, নবী সম্পর্কে একটু বলেন, আমরা শুনতে চাই। মা আয়েশা বললেন, নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? 6 বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে, 9 বছরে নবী আমাকে ঘরে নিছে, আর 18 বছর যখন আমার বয়স, এই 18 বছর বয়সে আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিছে। তাহলে নবীর সংসার করেছি 9 থেকে 18, মাত্র 9 বছর। এই 9 বছরের মধ্যে সব সময় আমার স্বামীকে পাইছি, কিন্তু মাত্র 3 বার আমি নবী হিসাবে দেখেছি। 9 বছরে আমি নবীকে দেখেছি মাত্র কয়বার, আর সব সময় স্বামী হিসেবে পাইছি। তোমরা আমার স্বামী সম্পর্কে শুনবে না নবী সম্পর্কে শুনবে? সমস্ত মেয়েরা বললেন, মা, আমরা এতদিন জানতাম নবীও তিনি, স্বামীও তিনি। আয়েশা বলতে, নারেরা পাগলি, নবী আর স্বামী এক না। একদিন নবী ঘরের মধ্যে বসে আছে, আমি দরজা খুলে যখন ঘরের মধ্যে ঢুকলাম, নবী আস্তে করে সে দরজা জানলা বন্ধ করে দিল। আমি আয়েশা থর থর করে কাঁপা শুরু করে দিলাম। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা কেন কাঁপতেছো? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সেই ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি করি, না জানি আমার কি হয়ে যায়। আল্লাহ নবী দৌড়ে গিয়ে আয়েশাকে দুই হাত বাড়াই এভাবে ডাক দিলেন, আয়েশা রে, তুমি আমার বিবি আর আমি তোমার স্বামী, তোমার জন্য আমি কপাট খুলে দিয়েছি, অন্তরের ভালোবাসা খুলে দিয়েছি। মা আয়েশা এক দৌড় এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলে, আল্লাহ, নবী আর নবী নাই, নবী আমার স্বামী হয়ে গেছে। নবী দরজা জানলা বন্ধ করলে নবী থাকে না, স্বামী হয়ে যায়। আয়েশা মা আয়েশা বলেছেন, আমার স্বামীর সঙ্গে আমি 9 বছর সংসার করেছি, এত মহব্বত আমার স্বামীর ঘরে, দুনিয়ার কোনো মহিলা এমন ভালো স্বামী পাবে না। কিন্তু সে স্বামীকে নবী হিসেবে দেখেছি মাত্র 3 বার। ধরে কোন কয়বার? ফাতেমা বলতেছে, রে দুনিয়ার মানুষরা শোনো, আমার স্বামী কে, আলী কে, এটা কেউ না জানলেও আমি জানি। একদিন আসরের নাম জোহরের নামাজের পরে আল্লাহর নবী এসে ফাতেমার দরজায় ডাক দিলেন, সালাম দিয়ে ডাক দিয়ে বললেন, ফাতেমা একটু দরজা খুলে দে। ফাতেমা দরজা পর্যন্ত আসলেন, সালামের উত্তর দিলেন, ছোট বাচ্চার মতন কানলেন। রাসূল বললেন, ফাতেমা তোর আমি সালাম দিয়ে দরজা খুলতে বললাম, তুই দরজা পর্যন্ত আসলি মা, কিন্তু দরজা কেন খুললি না? ফাতেমা বলতেছে, বাবা এখন আপনার ফাতেমা বড় হয়ে গেছে, ফাতেমার পরনে এমন একটা পোশাক রয়েছে যে পোশাক পরা অবস্থায় আপনার জন্য দরজা খুলতেও আমার শরম লাগতেছে।
বাবা মেহেরবানি করে আপনি ফেরত যান। নবী ফেরত চলে গেলেন। নবীর কলিজার মধ্যে ফাতেমার দরদ এত বেশি হয়ে গেল, আসরের সময় সে দরজায় সালাম দিয়ে বললেন, ও ফাতেমা দরজা খোল। ফাতেমা সালামের উত্তর দিয়ে দরজার কাছে কান্না শুরু করে বললেন, বাবা আপনি যতই আমাকে সালাম দেন আমি দরজা খুলতে পারবো না, কারণ আমার পরনে এমন একটা কাপড় রয়েছে বাবা, যে কাপড় পরে আপনার জন্য দরজা খুলতে আমার বড় শরম হয়। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এক টানে গায়ের চাদর খুললেন, যেই চাদর ছিল নবীর গায়ে সেই চাদর খুলে জানলায় ধরে বললেন, ফাতেমা এই চাদরখানা নিয়ে পরে আমার জন্য দরজা খুলে দে। নবীর গায়ের চাদর ফাতেমা পরে যখন নবীর জন্য দরজা খুলে দেয়, নবী ফাতেমার চেহারার দিকে তাকায় দেখে চোখের নিচে কালি পড়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা চোখের নিচে কি তুই সুরমা দিয়েছিস মা? তোর চোখে সুরমা দেওয়ার কারণে তোকে খুব ভালো লাগতেছে। ফাতেমা কান্দের বলে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমাকে বিয়া দিয়েছেন বাবা, আজকে 3 দিন হলে এই পেটে কোনো দানা পানি পড়ে নাই, এই না খাওয়ার কারণে এই কষ্টে কষ্টে আমার চোখের নিচে কালিমা পড়ে গেছে। আল্লাহ রাসূল ফাতেমার শাহাদত আঙ্গুলি ধরে একটা হেঁচকা টান দেয়া বললেন, ফাতেমা আমি তোকে গরিব আলীর সঙ্গে বিয়া দেইনি, এতদিন তোকে বলিনি মা, আজকে বলতেছি, আজকে শুনে নেন, আমি তোর সঙ্গে আলীর বিয়া দেই নাই, কারণ দুনিয়ার বহু ধনী ধনী যুবক তোকে বিয়ে করতে চাইছিল, তুই ফাতেমাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু আলীর ঘটকালি করেছে স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ ঘটকালি করার কারণে আমি তোর সঙ্গে আলীর বিয়ে দিয়েছি, আমার কলিজার টুকরার এত কষ্ট আমার দেখে সহ্য হয় না, কিন্তু আল্লাহর ঘটকালি করার কারণে আমি কিছুই বলতে পারি না। ও ফাতেমা, শত কষ্টে থাকবি কিন্তু আলীকে কষ্ট দিবি না। তিনবার 33 বার সুবহানাল্লাহ পড়, 33 বার আলহামদুলিল্লাহ পড়, 34 বার আল্লাহু আকবার পড়, এই দুনিয়ার কষ্ট আল্লাহ তোকে 8টা জান্নাত দিয়া পুষাইয়া দিবে। সেদিন থেকে ফাতেমা বুঝতে পেরেছে আলী সাধারণ কোনো মানুষ না, আলী সাধারণ কোনো মানুষ না, যার ঘটকালি করেছেন আমার স্বয়ং আল্লাহ। জোরে কর না সুবহানাল্লাহ। ঘুমায় গেছে না না আলী ফজর পড়বি না, কোন টেনশন আছে? আমরা ওয়াজ করে বাড়ি যাই, বাড়ি যাই আর চিন্তা করি যদি ফজর কাজা হয় হাসরের ময়দানে আল্লাহ আমার জিবা টেনে বের করবে, এই জিবারটা নিয়ে কুত্তার চাইতে 10 গুণ লম্বা করবি, করে জিবার মধ্যে একটা বসি দিবি, বসি দিয়ে একটা ঢেলে দেবি। তখন আপনারা কবেন আল্লাহ এ তো বজলুর রশিদ হুজুর, এই তো আমাদের ওয়াজ শুনে তো, এর ওয়াজ শুনে নামাজ পড়ে আমরা জান্নাতে যাচ্ছি, আর এই কুড়ি যায়। তখন আল্লাহ বলবে লিমা তাকুলু মা লা তাফালুন, এই বক্তা যা বলিছে তা আমল করে।
রে, হিলিজি ফজর পড়েনি রে, আর তোর কক নামাজের ওয়াজ শুনেছে, এই জন্য তোরা জান্নাত যা, কিন্তু এক জাহান্নাম। কি মনে করতেছে? যত রাতি হোক ফজর না পড়ে ঘুমানোর কোনো সুযোগ নাই। কারণ ফজরের চিন্তা আমাদের সকলের অন্তরে আছে না নেই? এই যুবকের কথা কও না কেন, আছে না নেই? এই জন্য আল্লাহ রাসূল বলতেন, এশার নামাজের পরে তোমরা গাল গল্প বাদ দাও, বরং তোমরা ঘুমিয়ে যাও। রাতের তাহাজ্জুদের নামাজ আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়, তাহাজ্জুদের আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়। আল্লাহ রাসূল এও বলেছেন, এশা আর ফজর এই দুই ওয়াক্ত মসজিদে যারা পড়বে না তাদের মধ্যে মুনাফিকি বেশি হবে। নামাজ পাঁচ ওয়াক্তই পড়তেছে, কিন্তু ফজর আর এশা যারা জামাতে পড়বি না, মুনাফিক বলছেন, মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। সেই ঘুম, কিন্তু তাহাজ্জুদের সময় আজান লাগে না। একদিন আল্লাহ রাসূল বলতেছে, বেলাল, তুমি যে আজান দিয়ে আমাকে চেতন করো, তোমাকে আজান কে শুনে? তো কার আজানে তুমি চেতন পাও? আপনাকে মসজিদের মুয়াজ্জিন আছে না নাই? জোরে কোন আছে না নাই? তো মুয়াজ্জিন কে কে আজান দেয়?
গত বছর 36 জন আজীবন সদস্য নাম লেখা দিচ্ছে, এবার কিছু
আজীবন সদস্য কিভাবে সেটা করছে?
1000 টাকা প্রতি বছর,
প্রতি বছর 1000 করে টাকা দিবে। 36 জন গত বছর নাম লেখাছে, এ বছর যদি কেউ থাকে, হাসান আলী নামে একজন আল্লাহর পাগল, 5000 টাকা, মানে আবার পিট পিট করে বৃষ্টি আসছে, তো বৃষ্টি থামানোর জন্য কি করবেন? আমি এরকম মাদ্রাসার কমিটিকে বলবো যে আপনারা আমার সাথে আমার কাছে গেলে তো আমি দাওয়াত দিতাম না, কারণ এই সময় এই মাদ্রাসার ওয়াজ হয় না। আমি পরশু দিন যেটা করলাম উল্লাহ বলে, সেটা মাদ্রাসার ওয়াজ না, এই গ্রামের লোকজন তাফসির মাহফিল, সিরাত মাহফিল, যা হয়ে হয়ে গেল, টাকা আগে কালেকশন করছে, মাথা ভিজে ধরছে, এটা শুনে দিল, ভিডিও দেখবেন আপনারা কে কত দিয়েছে, কেউ 3000, কেউ 5000, কেউ 2000 টাকা নিয়ে তারপরে বক্তাকে নিয়ে যাচ্ছে। এখনকার মাহফিল মানে জুয়া খেলার মতন। কথা কন না কেন, কথা কন না কেন? হ্যাঁ, এই সময় এই মাদ্রাসার মাহফিল করা আপনাকে ঠিক হয়নি। বজলুর রশিদের মাহফিল এই কয় লোক, হ্যাঁ, যদি আবহাওয়া ভালো থাকতো আপনার উল্লাপাড়া মাহফিল দেখেননি? কথা কন না কেন, দেখেননি?
এ ওয়াজ টান মারতেই কয় হুজুর আকাশ খুবই খারাপ।
ওই আশাই তো করছিলাম কয়দিন আগেও তো কত সুন্দর আবহাওয়া, হঠাৎ করে আল্লাহ
হঠাৎ করে আল্লাহ তো করবি। আপনারা তো জানেন যেটা রেনি সিজন না, তো এখন বৃষ্টি সবাই যাচ্ছে। আমাদের এলাকার প্রত্যেক মসজিদে 5 ওয়াক্ত পরে বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, আল্লাহ জমি ধানগুলো সব ফেটে গেছে, জমি ফেটে গেছে, বৃষ্টি লাগবে না, দোয়া হচ্ছে আল্লাহ বৃষ্টি দাও। আর আমি কেমনে কই, এই প্রতিদিন কই আল্লাহ যে এলাকার মাহফিল ওই এলাকার দেশ না আল্লাহ। আল্লাহ কয় তোর ওয়াজের জন্য তুই আমার রহমত বন্ধ করো চাস, কি বিপদ। এরা আবার চাচ্ছে হুজুর গত বছর 36 জন সদস্য আছে জান্নাতি সদস্য, এবছর যদি কেউ হয় এক বছরে 1000 টাকা দেওয়া লাগবে। এরকম যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, 37 নম্বর কেউ আছেন, নাম লেখাবেন। এই যে একজন মাশাআল্লাহ, ওনার নাম জানেন আপনারা? শহীদুল ইসলাম। যে নাম লেখালো আল্লাহ তাকে জান্নাতি সদস্য হিসেবে কবুল করে, জোরে কোন আমিন। বছরে 1000 টাকা মাদ্রাসায় দেওয়ার কারণে গোটা বছর রহমত বরকত দিয়ে আল্লাহ তার বাড়ি পরিপূর্ণ করে দিয়ে, জোরে কোন আমিন। 2 নম্বরে কে আছেন? এই যে নাম কি ওনার? কি নাম? খবির উদ্দিন। 2 নম্বর আজকের মাহফিলের 2 নম্বর জান্নাতি সদস্য, জোরে কোন মারহাবা। আল্লাহ আসমান ভালো করে দাও আল্লাহ। 3 নম্বরে কে আছেন দেখি, আপনার নাম? আবুল বাশার সাহেব 3 নম্বর জান্নাতি সদস্য, বছরে 1000 টাকা দিবে। ওই যে পিছনে একজন হাত তুলছে, ওই যে হাত তুলছে পিছনে,
আব্দুল সালাম। আব্দুল সালাম,
ওনার নাম আব্দুল সালাম। সবাইকে আপনি চিনেন?
যে আমি গ্রামের বাড়ি।
ও গ্রামের বাড়ি। আব্দুল সালাম জান্নাতি সদস্য, ধরে যান মারহাবা। এই 5 নম্বরে কে আছেন দেখি? ওই যে বাবা তুমি দেখা যাচ্ছে না রে।
হাসান আলী।
হাসান আলী, হাসান আলী 5 নম্বর একজন উঠবেন, একজন উঠবেন। জান্নাতি সদস্য হন আপনি, প্রতি বছর 1000 টাকা দিবেন। কত টাকা ডাক্তার খায়, কত টাকা নষ্ট হয়ে যায়, আর এখানে যেটা দিবেন এটা জান্নাতের ব্যাংকে আপনার নাম আল্লাহ অ্যাকাউন্ট খুলবে, জানেন? মাদ্রাসায় দেওয়া মানে জান্নাতের অ্যাকাউন্ট খোলা। হাত তোলেন, হাত তোলেন। আল্লাহর কোন পাগল আছে দেখি একটু হাত তোলেন। আল্লাহর হস্তে বলেন যে হুজুর আমি একটু সদস্য হব, এই মাদ্রাসার সদস্য হব। দেখলেন না ছোট্ট বাচ্চা বেতের নামাজ পড়ে আপনাদের দেখালো, আর কি হাতের লেখা রে, ছোট ছোট মেয়েদের হাতে আরবি লেখা দেখলে করে শান্তি। এরকম একটা নুরানি মাদ্রাসা এখানে থাক, আপনারা চান না? হ্যাঁ ধরে চান না? আপনাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, পবিত্র হবে, পর্দানিশি হবে, ভালো হবে। এই বাচ্চারা ছোট থেকে ভালো গড়ে উঠলে দেখবেন ইনশাল্লাহ। আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দেন। তাহাজ্জুদের নামাজের সময় হযরত আলী ওযু করে যখন নামাজ শুরু করে দিলেন, ফাতেমা বলে স্বামী গো এখনো বেলাল আজান দেয় নাই। জয়নাল কয় নম্বর হল? কয় নম্বর?
আপনি বলেন কয়জন আসলো আগে? ও 35 জন, তাহলে ঠিক আছে। 5 জন হয়ে 40 জন, আর 10 জন হলে 50 জন, তারপর আর দরকার নেই। হ্যাঁ 50, 50। আবার পিরপির করে বৃষ্টি আসতেছে। আল্লাহ, টেকাইলে বসে আসছে নাকি? চাচ্ছি না আরো কিভাবে চাবো? মানে এরা ভিজবে কিন্তু ক্যামেরা ভিজতে দিবে। আল্লাহ এতগুলো মিডিয়া আছে, ভিজুক না আল্লাহ। বৃষ্টি কিসের? ভিড় করে আমাকে ইমানের পরীক্ষা করতে দেখি তো মাঝে মাঝে টাল্লা দিয়ে বুঝাচ্ছে যে কি করিস তোরা। ওয়াজ কি শেষ করছি? যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এরপরে শেষে বলা হয়েছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কি আছে? এখানে বসে থাকা কিন্তু একটা বিশাল ধৈর্য। নূর ইসলাম 2000 টাকা দান করেছে। আল্লাহ নূর ইসলামের দানকে আল্লাহ আপনি কবুল করেন। লিটনে 1000 টাকা দান করছে, আল্লাহ লিটনের দানকে আল্লাহ আপনি কবুল করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে হযরত আলী। নামাজ শেষ করার পরে ফাতেমা বলে, স্বামী গো, আপনি আমার বাবার কাছে ওয়াদা করলেন ফজরের নামাজ পড়বেন না, তাহলে এটা কি করলেন? আলী বলতেছেন ফজর পড়বো না, তাই বলে কি তাহাজ্জুদ পড়া যাবে না? ফজর পড়বো না তাই বলে কি তাহাজ্জুদ পড়া যাবে না? যেই মাত্র হযরত বেলাল আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। সুবহানাল্লাহ। আর ঘুমাতে পারে মুসলমান, যার মধ্যে ঈমান আছে তার আর চোখে ঘুম থাকবে না। আলী হজু করে পাগড়ি মাথায় দিয়ে যখন বের হয়ে যায়, সামনে ফাতেমা দাঁড়ায় বললেন, স্বামী গো, আপনি তো ফজরের নামাজ পড়বেন না, তাহলে এরকম সাইজ হয়ে কোথায় যান? আলী বলতেছে, আমি বলেছি নামাজ পড়বো না, তাই বলে কি নামাজ দেখা যাবে না? এতদিন নামাজ পড়েছি, কিন্তু আজকে নিজের চোখে একটু নামাজের দৃশ্য দেখতে চাই। মানুষ কিভাবে নামাজ পড়ে, মুসল্লিরা কিভাবে নামাজ পড়ে, এই দৃশ্যটা একটু দেখার জন্যই আমি মসজিদ নববীর আশেপাশে ঘোরাফেরা করতে চাই। ফাতেমা মুসকে মুসকে হাসিরে বলে, মাবুদ, যেই মানুষটা নামাজ ধরেছে ওই মানুষটা কোনোদিন নামাজ ছাড়তে পারবে না।
হযরত আলী ঘুরে ঘুরে নামাজ দৃশ্য দেখতেছেন। সমস্ত সাহাবীরা মসজিদের মধ্যে ঢুকে ফজরের সুন্নত আদায় করতেছেন। ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু সম্পদ রয়েছে তার যত দাম হবে, তার চাইতে বেশি দাম হলো দুই রাকাত ফজরের নামাজের সুন্নতের দাম। এজন্য ফজরের সুন্নত বাদ দেওয়া যাবে না। আবু জার গিফারে যখন ফজরের সুন্নত পড়তেছেন, হযরত আলী আবু জার গিফারের পাশে গিয়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ শুরু করলেন। আবু জার গিফারে সালাম ফেরানোর পরে বলতেছে, ভাইজান আপনি যে সব সময় বললেন ফজরের নামাজ পড়বেন না, তাহলে কি করতেছেন? আলী বলতে, ফজরের ফরজ পড়বো না, তাই বলে সুন্নত পড়া যাবে না। ফজর ফরজ না হয় পড়বো না, তাই বলে কি সুন্নত পড়া যাবে না? সঙ্গে সঙ্গে আবু জার গিফারি মুখ বন্ধ করলেন। মুখ বন্ধ করার কারণ হলো আল্লাহ রাসূল যেদিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি ইলমের শহর, আলী হচ্ছে দরওয়াজা। সেদিন থেকে সাহাবীরা আল্লাহ নবীর পরেই হযরত আলীকে ওস্তাদের মতো সম্মান করতেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর ওস্তাদের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দুই নম্বর ওস্তাদ হচ্ছে আলী। কি? আলীর পরে কি কন আপনারা? কথা কয় না। একজন বলতেছে আরে কালামুল্লাহ, খালি একটা দুটা আলী রাদি আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আলী কারামুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আলী ও আসাদুল্লাহিল গালিব, জোরে কোন আলহামদুলিল্লাহ। আলী জান্নাতের সর্দারিনীর স্বামী। সমস্ত নারীদের জান্নাতে যারা হবে তাদের সর্দার ফাতেমা, তার স্বামী। প্রত্যেক জুম্মায় সানি খুতবায় ইমাম সাহেব শোনাচ্ছে শাবাবুল জান্নাহ, যুবকদের সাইয়েদনা শাবাবুল জান্নাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জোরে কোন ঠিক কিনা? জান্নাতে যুবকদের সর্দার হবে কি মেসি নেইমার না হাসান হোসেন? তোমরা কি হাসান হোসেনের না মেসি নেইমারের? আবু জার গিফারের পাশে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন। আবু জার গিফারের জবান বন্ধ, কারণ নবীর পরেই তাকে উস্তাদের সম্মান দেয়। হাই স্কুল কলেজে শিক্ষকের সম্মান না থাকতে পারে, কিন্তু মাদ্রাসায় ওস্তাদের সম্মান আছে না? না, মাদ্রাসায় কিন্তু ওস্তাদের সম্মান আছে। আজকে হাফেজি মাদ্রাসায় একটু মার দেয়, অনেক ছেলেরা কিন্তু পাঞ্জাবির তলে মার ঢেকে রাখে। আমার মাদ্রাসায় এক ছেলেকে ওস্তাদ মারছে, ওর মা এসে ওকে বলতেছে, বাবা তোর পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে, খুলে দে, আমি একটু বাড়িতে নিয়ে পাঞ্জাবি ধুই, এই পরিষ্কার পাঞ্জাবি পর। ছেলে বলতেছে, মা আমি আমার পাঞ্জাবি এখন পরিষ্কার করা শিখেছি। মা বলে, তুই তো ঠিক মতো গোসলি করবার পারিস না, তুই পাঞ্জাবি কেমনি ধুবি? ওর পাঞ্জাবির তলে যে মারের দাগ আছে ওটা গোপন করার জন্য পাঞ্জাবি খোলে না। খুব পিড়াপিড়ি করার পরে যখন পাঞ্জাবি খুলেছে, মা দেখ মারছে প্রত্যেক জায়গায় ফুল আছে, মার চোখের পানি বের হয়, আর ছাত্র চোখের পানি মুছে দিয়ে বলে, মা চোখের পানি বের করে কানলে তোমার সন্তান হাফেজ হবার পারবে না। শুনে নাও মা, কোরআন শিখতে গিয়া যত জায়গায় পিটন পড়বে ওই জায়গাটুকু জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিবে। মায়ের মায়া, বাপের মায়া ছেড়ে এই কোরআনকে যারা বুকে ধারণ করতে চায় তারাই নুরানি হাফেজি মাদ্রাসার তালবেলেম হয়। জোরে কোন কথা ঠিক কিনা? কিছুক্ষণ পরে ফজরের জামাত শুরু হবে। জামাতের মধ্যে যখন মুয়াজ্জিন বেলাল বলতেছে কদ কামাতিস সালা, কদ কামাতিস সালা, কদ কামাতিস সালা মানে কি? বসে থাকা না খাড়া হওয়া? কথা কন না কেন? কদ কা মা সালা, আরবি বাংলা বোঝেন না? মুয়াজ্জিন বলতেছে নামাজ দাঁড়িয়ে গেছে। কুমুলিল্লাহি কানিতিন, আল্লাহ কোরআনে বলেছে কুম মানে দাঁড়াও, লিল্লাহি মানে আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে, আনুগত্য নিয়ে দাঁড়াতে হবে। পাগল, মসজিদে চেয়ার ঢুকানো হারাম। মসজিদে চেয়ার ঢুকলে জায়েজ না হারাম? কথা কয় না, জায়েজ না হারাম? আপনি যদি অপারগ হন, আপনি যদি না পারেন, বসবার না পারেন, আপনি শুয়ে পড়েন। আল্লাহ রাসূলের হাদিস হলো দাঁড়ায় পড়ো, না পারলে বসে পড়ো, না পারলে শুতে থাকে ইশারা পড়ো। কিন্তু যতক্ষণ তুমি দাঁড়াবার পারবা ততক্ষণ পর্যন্ত লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায় দেইনি, তুমি দাঁড়াবার পারবা না, তোমাকে জামাত পড়তে কে বলেছে? এই অসুস্থ অসুস্থ লোক, মাজুর লোকের জন্য জামাতে নামাজ পড়া লাগবে না। আপনি যদি 60 বছর পর্যন্ত চাকরি করেন, তারপরে সরকার আপনাকে রিটায়ার করে দেয়, দেয় কি দেয় না? তো রিটায়ার করে দিয়ে কান্দে, খুশি হয়, কারণ রিটায়ার হওয়া মানে এখন 40 লাখ টাকা পাবো রে, আর প্রতি মাসে বেতনের অর্ধেক। সোনাল্লাহ না কেন? যৌবন বয়সে যারা নামাজ পড়িছে, বুড়া বয়সে যদি জামাতে পড়বার না পারে, কোনো মতে যদি পড়ে, ওই পেনশন হিসাবে আল্লাহ তাকে যৌবনের সব দিয়ে দেয়। তা সরকার পারলে আল্লাহ পারবি না? শয়তান যৌবন বয়সে নামাজই পড়ে না, বুড়া বয়সে মসজিদ হচ্ছে চেয়ার লিয়া, ধরে কি লিয়া, এখন সভাপতি সেক্রেটারি চেয়ার বসে নামাজ পড়ে। তখন সভাপতি সাহেব চিন্তা করে, কে আমার মসজিদের সেক্রেটারি উনি বসে, তাহলে আমি খাড়াই নামাজ পড়বো, আমিও চেয়ারত বসবো। উনি লাতি কয়, এই মসজিদের কাছে চেয়ার নিয়ে যাস তো, মসজিদ সেক্রেটারি বসতে পড়ে, তা আমি কি করবো রে? দাদা আপনি হাঁটা পারেন, 10 কেজি ব্যাগ নিয়ে বাজার করেন, ভ্যানের টাকা না দিয়ে আপনি 2 কিলো হেঁটে আসেন, আপনি চেয়ারকে সেক্রেটারি বসে, আমি কি রে, আমি সভাপতি, চেয়ার একটা নিয়ে যাস, নিয়ে যা সামনে কাতারে, সেক্রেটারির পাশে সভাপতি চেয়ার। ইমাম সাহেব তাকে কয়, কর কিছু নাই, কলি চাকরি যায়, জোরে কর কথা। ইমাম সাহেব চিন্তা করতেছে, চেয়ার লিয়ে তো হারাম হারাম কাম কে করতেছে, সভাপতি আর সেক্রেটারি। যদি কই চেয়ার হারাম, তা কই আমার তোর চাকরিও হারাম। কিন্তু ইমাম যদি বোবা হয় না বলে, আপনাদের বলতে হবে, রাসূল বলেছে জামাতে নামাজ পড়া যেমন ওয়াজিব, কাতার সোজা করা হলো তেমন ওয়াজিব। যতক্ষণ কাতার সোজা না হয়েছে ততক্ষণ রাসূল কেবলামুখী হয়নি। ধরে কোন কথা ঠিক কিনা? সাহাবীরা বললেন, হুজুর কাতার কেমনে সোজা করব? আল্লাহ রাসূল বললেন, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল না করলে কাতার সোজা হবে না। গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে, আগালির সামনে না। কারণ কারো পাও আধ হাত, কারো পাও তিন পা হাত। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য আগালির সাথে মিল করলে হবে না, গোড়ালির সাথে মিল করা লাগবে। তাহলে তার সিয়ারত বলছে, তাকে পাও ফুটে গেছে, তাহলে আর গোড়ালির সাথে আপনি মিল করে পারতেছেন? তাহলে ওরা দুইজন গোড়ালির সঙ্গে মিল না করার কারণে ওই দুইটা জায়গা ফাঁকা, মুসল্লি নাই, দুটা শয়তান বসে আছে, ওর ফাঁকা। রাসূল বলেছেন সামনে কাতার ফাঁকা থুয়া পিছনের কাতারে দাঁড়ানো যাবে না। সামনে ফাঁকা চেয়ারে বসা যারা আছে, ফাঁকা যা হয়ে আছে, ওর ঠেলে ঠেলে বারান্দার পাঠাতে হবে। ধরে খান কোথাও পাঠান লাগবে। এই নবাব চাচা, তুই চেয়ারের সামনে করে যা, বেরিয়ে যা, 2-4 দিন ঠেলা খালি চেয়ার ছাড়বি। কথা কন না কেন? আপনি ঠ্যাং ভাজাবার পারেন না, বসবার পারেন না, এই কে আপনাকে মসজিদ আবার কইছে? যারা জামাতের নামাজ পড়েন তাদের জামাতের বিশাল ক্ষতি হবে কাতার যদি সোজা না হয়। এদের সংঘবদ্ধ হবে এই চেয়ারকে মসজিদ থেকে বের করে দিতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? পারেন না খালি ঠিক ঠিক কন।
জাহিদুল ইসলাম রামকান্তপুর এক মন ধান দিছে।
জাহিদুল ইসলাম রামকান্তপুরে এক মন ধান আল্লাহ নবীর মাদ্রাসায় করছে দান, আল্লাহ দানকে কবুল করেন, জোরে কন আমিন। আপনি মাদ্রাসার কোন পদে আছেন? কি নাম আপনার? নজরুল ইসলাম সাহেব 1000 টাকা দান করছে। আপনি মাদ্রাসার কমিটি আছে? আছে। সভাপতি কে? একটা আজকে একটা মাহফিল হচ্ছে, সভাপতি আসেনি, সেক্রেটারি সাহেব
সেক্রেটারি তো পদ দিতে তোমার উনি সেক্রেটারির দায়িত্ব আছে।
নতুন তো মাদ্রাসা এখনো পূর্ণাঙ্গ কমিটি হয়নি, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।
আমরা সদস্য আছি এখন।
যেই মাত্র হযরত বেলাল বলেছেন কাদ কামাতি সালা, কাদ কামাতি সালা, আর বসার টাইম আছে? সমস্ত সাহাবী মসজিদের ভিতরে গিয়া কাতার সোজা করতেছে, আর আলী ঘাড় তেড়া করে বসে আছে। এমন সময় আল্লাহ বলতেছে কুম কুম দাঁড়া, লিল্লাহি কানিতিন। আল্লাহর কোরআন যখন বলতেছে সঙ্গে সঙ্গে হযরত আলী মারছে দৌড়। আবু বকর উমর সামনে কাতার নামাজ পড়তেছে, তার মাঝখানে এভাবে হাত ঢুকা দিয়ে, জায়গা নাই তো, সামনে ফাঁকা দিয়ে পিছনে চলবি তাই একেবারে দুই হাত দিয়ে এরকম চাঁড়া দিয়ে মাঝখানে আল্লাহু আকবার। ফজরের নামাজ শেষ করে আল্লাহ রাসূল সাহাবীর দিকে মুখ ঘুরালেন, ঘুরানোর সঙ্গে সঙ্গে দেখতে পেলেন হযরত আলী। আবু বকর খালি মুসকি মুসকি হাসতেছে, সুবহানাল্লাহ। রাসূল কিন্তু কানে কানে বলে।